পবিত্র রমজান মাস মুমিনদের ঈমান আমলের তরবিয়তের বিশেষ মাস এবং খায়ের ও বরকতের বসন্তের মাস। এই মাস পাপ মোচনের, ঝগড়া বর্জনের, তাকওয়া অর্জনের, নেকি বাড়ানোর, কোরআনের হক আদায়ের, সর্বোপরি আল্লাহ পাকের নৈকট্য লাভের জন্য বিশেষভাবে নির্ধারিত। সহিহ হাদিসে এসেছে, রমজান মাসে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং খবির শয়তানদেরকে শৃঙ্খলবদ্ধ করা হয়। রমজান মাসে এই উম্মতকে আল্লাহ পাক এমন পাঁচটি জিনিস দান করেছেন যা অন্য কোনো উম্মতকে দান করেননি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাঁচটি জিনিসের বিবরণ দিয়েছেন। এক, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বারের চেয়েও বেশি প্রিয়। দুই, রোজাদারের জন্য ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত সাগরের মাছগুলো মাগফিরাতের দোয়া করতে থাকে। তিন, রোজাদারের উদ্দেশ্যে আল্লাহ পাক প্রতিদিন জান্নাতকে নতুন রূপে সাজাতে থাকেন এবং জান্নাতকে লক্ষ্য করে বলেন যে, আমার নেক বান্দাগণ অতি শীঘ্রই দুনিয়ার ক্লেশ যন্ত্রণা দূরে নিক্ষেপ করে তোমার কাছে আসছে। চার, রমজানে বড় বড় শয়তানকে বেঁধে রাখা হয়, জবদরুন সে যেসব পাপ করাতে পারে না যা অন্য মাসে করানো সম্ভব। পাঁচ, রমজানের শেষ রাতে রোজাদারের গুনাহ মাফ করে দেওয়া হয়।